আজ করব পটল চিংড়ি। দেখো ফার্স্টে কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, যেহেতু বাজারে গেছিলো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলো, তো এখন সেটাই রান্না করব দুপুরবেলাতে। তো দেখো আমার চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম, এখন এগুলো তুলে রাখবো। তারপর একটু পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। যেহেতু পটল চিংড়ি করব তাই পটল আর আলু আগেই কেটে ধুয়ে রেখেছি। তো এখন দেখো পটলগুলো ভেজে নিচ্ছি আমি তেলে। পটলের মধ্যে একটু পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেবো। তো হলুদ লবণ আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেলে ভালো করে একটু লাল লাল করে তারপর আবার আলুটা ভেজে নেব। তো ফাইনালি হয়ে গেছে আমার পটল ভাজি। এখন আমি পটল ভাজিটা তুলে রাখবো। আলু ভাজার জন্য আর একটু তেল অ্যাড করলাম। দুটোর মতো আলু কেটে রেখেছিলাম, সেগুলো এখন হলুদ লবণ দিয়ে একটু পটলের মতো ভেজে নেবো, হালকা হালকা করে একটু লাল লাল করে। আলাদা আলাদা করে ভাজলে না ভালো হয়, কারণ ভাজতে সুবিধা হয়, আর দ্বিতীয়ত হচ্ছে দুটো জিনিসই ভাজা ভালো হয়। তো ফাইনালি আমার আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে রাখছি। তো পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম, গোটা জিরে, গোটা দুয়েক তেজপাতা, পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালো করে আগে ভেজে নিতে হবে, যতক্ষণ না ব্রাউন কালার আসছে না, মানে লাল লাল কালারটা হচ্ছে না, ততক্ষণ আমি ভালো করে পেঁয়াজটাকে আগে ভেজে নেব। তো ফাইনালি দেখো আমার পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করব। আদা রসুন বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, জিরে বাটাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তো একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, যেহেতু আমাদের গাছের লঙ্কা শুকিয়ে রেখেছিলাম, সেই লঙ্কার গুঁড়োটা করে রেখেছিলাম, তো সেটাই অ্যাড করলাম। একটা দিক দিয়ে ভালো হয়েছে যেন এখন আর বাটাবাটি করা লাগে না, লঙ্কা গুঁড়োটা অ্যাড করলেই হয়ে যায়। তো এই মশলার মধ্যেই আলু আর হচ্ছে পটল ভালো করে মিক্স করে নেব মশলার সঙ্গে, ভালো করে ভেজে নেব যাতে মশলাটা আলু আর পটলের মধ্যে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো ফাইনালি হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, গরম জল, যেটা আমি পাশের গ্যাসে হাঁড়িতে বসিয়েছি ভাত রান্না করব বলে। তো জলটা ফুটে গেছে, তো সেই জলটাই আমি এখন পটল চিংড়িতে অ্যাড করলাম। তো এখন ভেজে রাখা চিংড়ি মাছটার সঙ্গে দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। গোটা দুয়েক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্যে। তো দশ মিনিট পরে তুলে নিলাম। দেখো আলুটা গলে গেছে। একটু একটু পরিমাণ চিনি দেবো, যেহেতু আমি লবণ আগের থেকে বেশি বেশি করে অ্যাড করেছিলাম, মশলাতেও দিয়েছিলাম, তো আমার লবণটা এখন বর্তমানে ঠিকই আছে। তো লবণের পরিমাণটা আমাদের বাড়িতে কমই খায়। তো ফাইনালি কালারটা এরকম এসছে দেখো। তো কে কে পটল চিংড়ি খেতে পছন্দ করো একটু কমেন্টে জানিও। তো তারপরে একটু গরম মশলা অ্যাড করলাম, অ্যাড করে এখন আমি পটল চিংড়িটা নামিয়ে রাখছি। নামিয়ে রেখে দেখো ভাত নিয়ে বসে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন হয়েছে রান্নাটা। তো আমি বসলাম খেতে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।